আদম থেকে শুরু করে ঈসা নবী পেরিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর আছে সব নবী রাসূল কিন্তু চালাক ছিল না, মাত্র দুইজন চালাক আছে। আল্লাহ অন্যান্য নবী রাসূলদের যা কইতো ওনারা যদি আল্লাহ কইতো যান যাইতো না যাইব। যেমন বাবা আদমরে আল্লাহ কইছে গন্দম গাছের কাছে যাইও না। বাবা আদম যদি খালি মুসা নবীর মতন একটু তেরা হয়ে জিগাইতো গন্দম গাছের কাছে গেলে কি হইব, কথা কয় না। এই যাইও না, এই যাইও না কথাটা হই নাই, আদম নবী চুপচাপ রয়েছে। পরে শয়তান তারে মনে করেন মনের একটা ওয়াসওয়াসা দিয়ে যেভাবে হোক নিছে। আর মুসা নবী যদি হইতো তাহলে মুসা নবী জিগাইতো, আচ্ছা গন্দম গাছ এটার নাম গন্দম হইল কে, এটার কাছে গেলে কি হইব, আর যদি খারাপই হয় তো তুমি বানাইছো কে? আর কথা কয় না। আছে না? যখন মুসা নবী একদিন আল্লাহর জিগাইতেছে, ও আল্লাহ, আল্লাহ কয় কি? কয় তুমি যদি মুসা হইতা আমি যদি আল্লাহ হইতাম। আল্লাহ কয় তোর মাথা ঠিক আছে, তুই জিন্দেগিতে আল্লাহ হইতে পারবি না। মুসা কয় আমিও জিন্দেগিতে মুসা হইতে পারবি না। আল্লাহ কয় তুই কলি কে? মুসা নবী ডাক দিয়ে কইতেছে, একটু খোসা দিয়ে দেখলাম, অনেক সময় খোসা দিলে কথা বাইর করা যায়, ঠিক আছে না? তা মুসা নবী ডাক দিয়ে কইতেছে, তুমি যদি মুসা হইতা আমি যদি আল্লাহ হইতাম তাহলে আমার কাছে কি চাইতা? আল্লাহকে আবারও বিহে কথা কয় না, ধরো না, এটা দৃষ্টান্ত দিলাম আর কি। যদি তুমি মুসা হইতা আমি আল্লাহ হইতাম তাহলে আমার কাছে কি চাইতা? আল্লাহ ডাক দিয়ে কয় ঠিক আছে, তুই জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত আল্লাহ হইতে পারবি না। মুসা কয় আমিও কিয়ামত পর্যন্ত মুসা হইতে পারবেন না। তা তুই কইলি কে? মুসা কয় আমি একটু জানার জন্য কইতেছি আল্লাহ, যদি আমি আল্লাহ হইতাম তাহলে আমনে বালা থাকার লাগে আমার কাছে কি চাইতেন? আল্লাহ ডাক দিয়ে কয় আমি তোর কাছে চাইতাম যে ওগো আল্লাহ আমারে তুমি সুস্থ হায়াত দিও, সুস্থ হায়াত দিও। কথা শেষ না ভাই, কথা শেষ না, যেটা জিজ্ঞেস উত্তর পাইছে না। এর বসে মুসা নবী ডাক দিয়ে কয় আচ্ছা বালা যে থাকমু তাহলে বালা মন্দ খাইতে হইব না, তাহলে কি খাইতে চাইতা? আল্লাহ কয় আমি তো খাই না, আমার জন্য খাওয়া নাই, ঘুম নাই, জিরানি নাই, আমি আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ কয়। মুসা নবী নাক দিয়ে কয় না, এই যে তুমি যে কইলে আজ বালা থাকতাম চাই, সুস্থ হায়াত চাইতে, সুস্থ হায়াত চাইলে তো একটু বালা খাওয়ান টাওয়ান লাগবো না, তো তুমি কিছু খাইতা না? যদি আমার কাছে চাইতা আর কি মুসা হইয়া আমি আল্লাহর কাছে। আল্লাহ কয় যদি তোর কাছে আমি কিছু খাইতে চাইতাম তাহলে দুধ খাইতে চাইতাম। মুসা নবী কয় এটার উত্তর পাইছে না। এরপর আবার ডাক দিয়ে কয় এত খানা খাদ্য থাকতে দুধ কেড়ে?
এত খানা খাদ্য থাকতে দুধ কেড়ে। আল্লাহ ডাক দেখে, আসলে রে তুই যে মুসা রে, আসলে তুই চালাক। পয়গম্বরদের মধ্যে মাত্র দুইজন ছিল চালাক নবী, একজন হলো মুসা নবী আর একজন হলো সুলাইমান নবী। সুবহানাল্লাহ। তো মুসা নবী বলতেছেন, এত থুইয়া তুমি দুধ চাইতে কেরে, দুধের মধ্যে তুমি কি পাইছো? আমি ভাই নাই, তখন লাগিয়েই কই কি পাইছো কও। আল্লাহ তখন ডাক দিয়ে কয়, দুধ সাদা, আমি আল্লাহর রংটাও সাদা, যারা আমার মাহবুব বান্দা আল্লাহ হইব, এই মুমিন বান্দাদের কলব হইব সাদা।